নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন ফিঙ্গার। বানাতে কিন্তু খুব কম সময় লাগে আর বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। ইভিনিং স্ন্যাক্স হিসেবে দারুণ একটা রেসিপি, আর বাড়িতে কোনো গেস্ট এসে গেলে খুব সহজেই কিন্তু বানিয়ে দেওয়া যায়। তার জন্য লাগবে সলিড চিকেন, যেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মিক্সির বাটির মধ্যে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। দোকান থেকে কিমা বানিয়ে আনলেও কিন্তু হয়, আবার মিক্সিতে দিয়ে সলিড চিকেনের এরম পেস্ট করে নিলেও হবে। তো দেখো চিকেনের পেস্ট আমার রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিলাম ঝালের জন্য লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস। তারপরে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োর জায়গায় গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি একটু লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দিলাম 5 মিনিট। ততক্ষণে চলো একটা ব্যাটার বানিয়ে নিই। নিয়েছি 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার। ময়দা কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু সমান ব্যবহার করতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা না মোটা না পাতলা ব্যাটার বানিয়ে নেব। চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারো, আবার ডিম ছাড়াও কিন্তু করলে খুব একটা অসুবিধা হবে না। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো ব্যাটারটা আমার রেডি, দেখে বুঝতেই পারছো ব্যাটারের থিকনেসটা। এবারে দেখো একটা থালার মধ্যেও ব্রেড ক্রামসটা একদম ছড়িয়ে রেখে দিয়েছি। তারপরে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে চিকেনের ফিঙ্গারগুলো বানাতে সুবিধা হয় আর হাতে লেগে না যায়। তো দেখো তেল মাখানোর জন্য কিন্তু হাতে চিকেন একটুও লাগেনি আর সুন্দর করে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু রোল রোল করে ঘুরিয়ে নেব যাতে শেপটা আরও সুন্দর হয় তার জন্য। এবার থালার থেকে তুলে দিয়ে দেবো যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, সেই ব্যাটারের মধ্যে। ব্যাটারের মধ্যে দিয়ে চামচের সাহায্যে একটু ভালো করে কোট করে নেব ব্যাটারটা দিয়ে। ব্যাটারটা দিয়ে ভালো করে কোট করে নিয়ে এখান থেকে তুলে নিয়ে দিয়ে দেবো ব্রেড গ্রামসের মধ্যে। তোমরা চাইলে ডবল কোটও করতে পারো, আবার সিঙ্গেল কোট করলেও কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তো দেখো আমার একটা ফিঙ্গার কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আরও একটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো সেম প্রসেসে আরও একটা বানিয়ে নেব। ভালো করে কোট করে নিচ্ছি ব্যাটারে। এবারে এটাকে তুলে দিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে। দিয়ে আবারও ভালো করে এটা ব্রেড ক্রামসের দিয়ে কোট করে নেব। এবার হাতের সাহায্যে একটু ব্রেড ক্রামসের মধ্যেও রোল রোল করে দেব যাতে এটা খুব সুন্দর দেখতে হয় তার জন্য। তো দেখো একদম সুন্দরভাবে হাতের সাহায্যে রোল করে নিয়েছি। তাহলে আমার চিকেন ফিঙ্গার কিন্তু রেডি। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা আমি বানিয়ে নেব। তো চলো সবকটা ফিঙ্গার বানিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। এটা একটু মাঝখান থেকে ভেঙে গিয়েছিল বানাতে গিয়ে, তো অসুবিধা হয়নি।
এই যে দেখো সব কটা আমার একদম রেডি হয়ে গেছে। এগুলোকে সেট হওয়ার জন্য রেখে দেবো 5 থেকে 10 মিনিট। তারপর এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে সব কটা খুব সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে ভাজতে হবে। হাইতে ভাজলে চিকেনটা কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু ভেতরে চিকেনটা কাঁচা ব্যবহার করা হয়েছে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ক্রিস্পি ভাব আসবে। তো দেখো সবকটা দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো চলো এগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। এগুলো কিন্তু তোমরা এভাবে বানিয়ে ফ্রিজেও স্টোর করে রাখতে পারো। তো তখন যখন মন চাইবে তখনই কিন্তু বের করে ভেজে নিয়ে খাওয়া যাবে। তো দেখো এগুলোকে আবার সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে ভাজতে গেলে কিন্তু হবে না। যদি মনে করো যে এগুলো ফ্রিজে স্টোর করে রাখবে, তখন সেক্ষেত্রে এগুলোকে ফ্রিজ থেকে বের করে 5 মিনিটের জন্য বাইরে রেখে দিতে হবে, তারপরেই কিন্তু এগুলো ভাজতে পারবে। তো দেখো কথা বলতে বলতে সবকটা কিন্তু লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তোমরা কালার দেখে বুঝতেই পারছো কত সুন্দর ভাজা হয়েছে। তাহলে কত কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায় চিকেন ফিঙ্গার। দেখতেই পেলে খুব সহজ একটা রেসিপি, বাচ্চাদের বানিয়ে দিলে তারা কিন্তু খুব আনন্দ পাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো একটা ভেঙেও দেখিয়ে দিয়েছি, ভিতর থেকেও কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।